ভাই দেখাচ্ছে একটা সুন্দর একটা কবুতর,
ভাই আনকমন এক জোড়া মানে এক এক পিস কবুতর আছে সাথে একটা, এটা হচ্ছে আপনার আমাদের কমনই হোয়াইট বোম্বাই, সর্বপ্রথম এটা সেল হবে ইনশাআল্লাহ।
এই যে এটা আশা করা যায়। দেখেন এই দেখছেন সেন্ট ভাই মাত্র পঁচিশশো টাকায়, তাও গ্রেবার লাহোরি, তাও ডিম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ টাকায় গ্রেবার লাহোরি ভাই, গ্রেবার লাহোরি, লাহোরি এবার টয় লাহোরি দেখার মতো একটা পেয়ার আজকের জন্য মাত্র তিন হাজার টাকা, একবারে নর্মালি সেম সাইজ,
একদমই পারফেক্ট। আচ্ছা এটা আলোচনা সাপেক্ষে থাকে। কি কয় এই বোম্বাই মাত্র পনেরোশো
পুরা অনলাইন চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না।
একদম। তো ভাই যতই দেখি পর্দার আড়ালে দেখছেন এটা কি একবার কার্বন।
দেখছেন ভাই, দেখেন একবারে দেখার মতন ভাই, দেখার মতন।
ইস আচ্ছা
তো আজকে এই প্যাকটা ওই আগের দাম মাত্র এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ থাকে না
থাকে না অবশ্য অবশ্য দর্শক একজন
পনেরোশো প্লাস, আজকে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার
এত সুন্দর একটা মাদি মাত্র কত জানেন? পনেরোশো টাকা।
মাত্র পনেরো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলকে যারা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে যে কালেকশনগুলো আছে একদমই মন মতানো চোখ ধাঁধানো কালেকশন দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন একদম ডিম সহ বাচ্চা সহ নিতে পারবেন। দেখেন লাহোরি আছে, ক্রিমবার হাইফ্লার আছে, আছে ময়না জাক আছে, সিল্ক মনে করেন যে কি ভাই রেসার, এ পাশে আছে ডিম সহকারে দেখছেন গ্রেভার লাহোরি একটা পেয়ার। তো এরকম অসংখ্য কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখবেন। চলেন খামারি বেশি কথা না বলি, খামারি আমাদের আশিকুর ভাইয়ের সাথে কথা বলেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভালোই আলহামদুলিল্লাহ। কিন্তু আপনার দর্শকদের জন্য আমি তৈরি ছিলাম না যে কবুতর মানে আজকে ভিডিও দেখাবো বা কালেকশন দর্শকদের দেবো, কারণ দুই দিন আগে যে কালেকশন দেখাইছি আলহামদুলিল্লাহ অনেক অনেক শুকরিয়া, আল্লাহর কাছে শুকরিয়া এবং দর্শকদের অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ অনেক কবুতর সেল হয়েছে, অনেক কবুতর সেল হয়েছে এবং কবুতর বেশিরভাগই চলে গেছে, অল্প কিছু ডেলিভারি বাকি আছে, ইনশাআল্লাহ দিয়ে ফেলবো।
আচ্ছা আচ্ছা,
কারণ ভাই আমি একা মানুষ ভাই, ইমামতি করি, আবার দেখা গেছে মাদ্রাসা পড়াই, ঠিক আছে, তো কালেকশন করি নিজে, আমার আমার ভাই আর কেউ নাই, ঠিক আছে, আমি একাই, ঠিক আছে, এই যে নিজে কালেকশন করি আবার নিজে ডেলিভারি দিই ভাই, ঠিক আছে।
হুম হুম খুব কষ্ট হয়ে যায়।
কারণ আমার একদিকে যদি পরে মানে ঢাকার মধ্যে ডেলিভারি পরে ওইদিনকে আমি উত্তরবঙ্গে ডেলিভারি দিতে পারবো না বা আব্দুল্লাহপুরে ডেলিভারি দিতে পারবো না ভাই, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই, হুম হুম হুম
একটু আপনারা আলহামদুলিল্লাহ অনেক ধৈর্যশীল, অনেক মানে অনেক ভালোবাসেন, মহব্বত করেন। মানুষ মাত্র ভুল, ঠিক আছে, আমি ভুলের ঊর্ধ্বে না, ঠিক আছে, সবাই মানুষ সবাই ভুলে ভুল হতে পারে, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং একটু সহযোগিতা করবেন, ভালো ভালো কবুতর চেষ্টা করবো দেওয়ার জন্য। আর আজকে যে কালেকশন গুলো আছে খুবই সুন্দর কালেকশন আছে, কারণ আমি ভাই যদি বলি আপনাদের কালেকশন দেওয়ার আগে, আপনাদেরকে কালেকশন দেওয়ার আগে এটা তো আমি নিজে কিনি, আমার টাকা দেখিনি, ঠিক আছে, চেষ্টা করি ভাই ভালো কেনার জন্য।
তা তো অবশ্যই,
এরপরও ভাই অনেক সময় আমাদেরকে আমরা চিনার পরেও অনেক সময় আমাদের ঠকায় যায় তাদের কাছে কিনি, ঠিক আছে, কিন্তু আমরা চেষ্টা করি ভাই ভালো ভালো কবুতর দেওয়ার জন্য।
তা তো অবশ্যই অবশ্যই
তো এর মধ্যে যদি ভুল ভ্রান্তি হয়ে যায় মেহরবানি করে ক্ষমা দৃষ্টি দেখবেন ভাই, ঠিক আছে, মানুষ মাত্র ভুল ভাই।
অবশ্যই অবশ্যই।
আর আমার এখানে আসার ঠিকানা পলাশবাড়ী আশুলিয়া সাভার ঢাকা, phone number zero one nine eight six zero nine four two three হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। কবুতর যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দেবো, ভাই এই পেটে আছে কিনা, যদি বলে আছে দ্রুত টাকা পাঠায় চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নিয়ে ফেলবেন।
যত দ্রুত পারেন, আমরা চাই না আপনার এই কবুতরটা রাইখে দিই।
হ্যাঁ ভাই, কারণ কবুতর রাখতে গেলে সমস্যা হয়ে যায়। হ্যাঁ, রাখতে গেলে সমস্যা হয়ে যায়, কারণ আমাদের লফট হচ্ছে ছোট ভাই।
হ্যাঁ
আমার কবুতরের যে কজন ব্যবসা করে এর মধ্যে সবচেয়ে ছোট লফট হচ্ছে আমার, সবচেয়ে পুরা অনলাইনে অনলাইনে যারা ব্যবসা করে তার মধ্যে সবচেয়ে ছোট খামার, ছোট লফট হচ্ছে আমার, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, সবচেয়ে লবটাই ছোট।
তো আমার জায়গা কম, মেহরবানি করে ডেলিভারি নিয়ে ফেলবেন ইনশাল্লাহ।
অবশ্যই
আর আসে আসবেন, আসার পর ঠিকানা বলছি পলাশবাড়ী আশুলিয়া সাভার ঢাকা, আর ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে। যারা নতুন তাদের জন্য বলে দেওয়া, কবুতর ডেলিভারি চার্জ এবং কবুতরের দাম সম্পূর্ণ নগদ বা বিকাশের মাধ্যমে পেমেন্ট করার পর চব্বিশ ঘন্টা আমরা ইনশাল্লাহ ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ দুইশো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে চারশো টাকা, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
আর কথা না বাড়াই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। চলেন ভাই কবুতর দেখান শুরু করি।
অবশ্যই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো ময়না যাক ঝাঁক কবুতর দেখেন,
মনে যাক ঝাক কবুতর, হ্যাঁ ভাই ঝাক কবুতর। এই যে এটা হচ্ছে নর, আর এই হচ্ছে তার কি মাদি।
মাদি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ফুল যেগুলো দাঁড়াইছে কি দেখছেন, একদম টনটন হয়ে দাঁড়ায়, তাই না ভাই?
দেখেন ভাই কত সুন্দর, একদম জেড ব্ল্যাক, আর চোখগুলো দেখেন সেই। এগুলো কিন্তু অনেক ফ্লাই করে, অনেক ফ্লাই করে ভাই, ঠিক আছে? ওরা মানে ভাবসাব দেখলে ভয় লাগে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, মানে ভাইব্রেশনটা দেখ দেখছেন, মাদি নর।
দেখছেন ভাই, এটা এটা ডানাটা মাদি ভাই, এটা হচ্ছে মাদি, আর ওই পাশেটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ, ভয় লাগতেছে ভাই, মনে হয় যে গোলকিপার, মানে এখন ঠাস করে দৌড় দিবে।
নর হ্যাঁ, দোনোটার পায়ে কিন্তু ট্যাগ পাওয়ানো আছে। নর হচ্ছে আপনার ক্লাবের ট্যাগ পাওয়ানো, আর মাদিটা এমনি নর্মাল ট্যাগ পাওয়ানো, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই? ঝাঁক কবুতর আজকে তো আমার ভিডিও ছাড়া কথা ছিল না, মানে আল্লাহ তকদিরে রাখছে জন্য হয়েছে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
আপনারও কোনো ইচ্ছা ছিল না, আমারও কোনো ইচ্ছা ছিল না, ঠিক আছে?
তা অবশ্যই। হ্যাঁ,
আর কালেকশন ওরকম করি নাই। মনার ঝাঁক কবুতর সর্বনিম্ন কত বিক্রি হয় ভাই অনলাইনে?
সর্বনিম্ন না হইলেও পনেরোশো প্লাস আছে।
পনেরোশো প্লাস। আজকে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার, জি ভাই এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় ময়না যাক ভাই, যারা উড়াইতে চান, ডিম বাচ্চা খাইতে চান, ফুল জেড ব্ল্যাক একবারে।
জেড ব্ল্যাক, একবারে জেড ব্ল্যাক।
হ্যাঁ, আর সাইজটা কিন্তু বিশাল সাইজে, ভয় লাগতেছে তো ঠাস করে বাইরে যায় একবারে, মনে করেন যে বাইরে দৌড় দিয়ে দেবো।
আমরা একটু ঘুরা ঘুরা দেখাই দিই, এই দেখেন
তো একদম থাকবে এক হাজার টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
একদম এক হাজার টাকা মাত্র।
ভাইয়ের কাছে সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছেন, চিকচিক করতেছে একদম কালারটা।
ভাই দেখছেন কি জিনিস, ঠিক আছে? আজকে ভাই কবুতর তো আপনার ভিডিও দেওয়ার লাগে কালেকশন করেই নাই আজকে ভাই, ঠিক আছে? আজকে মানে কালেকশন করি নাই কি, আজকে কালেকশন করা আপনারও কথা ছিল না আর আমারও কথা ছিল না, ভিডিও করা এবং কালেকশন করারও।
তারপরও তারপরও দেখেন।
আমি আজকে রেস্ট দিন ছিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরেও আজকে যে কালেকশন গুলো করছি ভাই, দেখেন এখানে কি আছে, বুলেট আট এঞ্জেলের মাদি ভাই, মাদি ভাই, এটা আপনার নয় পরের গেছে ভাই।
অবশ্যই। হ্যাঁ, বুল হেড আর্ট এঞ্জেলের একটা মাদি, এক সম্পূর্ণ রানিং, মাত্র নয় পর, হান্ড্রেড পার্সেন্ট মাদি আছে না ভাই?
হ্যাঁ জি ভাই মাদি।
ইনশাআল্লাহ। দেখেন যারা মানে এটা মাদি দরকার, আর এটার যে কোয়ালিটি চিকচিক করতেছে দেখেন, একদমই চিকচিক।
এই দেখেন খুবই ভাই, এই দেখেন আমি পরগুলো দেখাই দিই ভাই, এক্সট্রা ভিডিও দিব না এই জন্য।
হ্যাঁ হুম হুম,
এই যে দেখেন এই দশ পর হয়ে এই যে উঠে গেছে, এটা দশ পর, হ্যাঁ ঠিক আছে, মানে নর পাইলেই জোড়া, নর পাইলে ভাই এক জোড়া বুলেট আট ইঞ্চের বর্তমান রানিং পেয়ার বিক্রি হয় চার থেকে পাঁচ হাজার টাকা।
এটা উঠে গেছে অবশ্যই অবশ্যই। আচ্ছা, একদম থাকবে আজকে দামটা কেমন কি ভাই? পাঁচ হাজার টাকা। হ্যাঁ
তো সেই জায়গায় আজকে এরকম রানিং মাদি, এই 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 দেখছেন এত সুন্দর একটা মাদি, মাত্র কত জানেন?
হ্যাঁ, রাখো বাবা, রাখো রাখো রাখো।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা সিঙ্গেল মাদি ভাই, লাল লাল ঠোঁটের ভাই।
মাত্র পনেরোশো টাকা সিঙ্গেল মাদি, তাও রানিং, দেখছেন একদমই লাল ঠোঁটের, দেখতে পাচ্ছেন গিয়ারটা কিন্তু লাল চোখের।
সেই
তো সেই একটা কবুতর দর্শক যদি কারো পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেল মাদিটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই দেখাচ্ছে একটা সুন্দর একটা কবুতর,
ভাই আনকমন এক জোড়া, মানে এক এক পিস কবুতর আছে সাথে একটা, এটা হচ্ছে আপনার আমাদের কমনই হোয়াইট বোম্বাই, তাও কি খোপা একদম গোলাপ জুটি বোম্বাই, বোম্বাই দেখছেন।
এই যে এটা হোয়াইট বোম্বাই, হ্যাঁ আচ্ছা এই যে এটা বোম্বাই,
আর এটা হচ্ছে কি জানেন, এই দেখেন আমেরিকান সেন্ট, আমেরিকান সেন্টের মাদি ভাই, আমেরিকান সেন্টের মাদি, এক জোড়া আমেরিকান সেন্ট।
উফ এটা হচ্ছে আমেরিকান সেন্টার একটা মাদি,
গতকাল একটা ভিডিও দেখলাম, দাম দিছে ছয় হাজার টাকা ভাই, ঠিক আছে, এক জোড়ার দাম দিছে ছয় হাজার আমেরিকান সেন্ট।
বাবা এক জোড়া,
পায়ে মোজা দেখছেন ভাই।
উফ
আর এই নরের মানে এটার সাথে এটা মানে বর্তমানে আমি যে অবস্থায় কিনছি এটা হচ্ছে মানে অথেন্টিক জোড়া ছিল, মানে হ্যাঁ ঠিক আছে।
মানে অটোমেটিক জোড়া। দেখেন আমেরিকান সেন্টার যে মাদিটা এত সুন্দর, দেখেন সেই একটা কোয়ালিটি, মাশাআল্লাহ, খারাপ না মাশাআল্লাহ অনেক সুন্দর আসলে।
দেখেন সেই কোয়ালিটি একটা মাদি ভাই, সেই কোয়ালিটি একটা মাদি। আর বোম্বাই ঝুড়িটাও কিন্তু খারাপ না একবার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
তো ভাই যে অবস্থা আছে সিঙ্গেল সিঙ্গেল কত দিচ্ছেন?
দেখছেন ভাই আমেরিকান সেন্টের মাদি ভাই, ভাই আজকে বললাম না, আজকে তো আচমকা অফার কি দিল, আমেরিকান সেন্ট জোড়া চাই ছয় হাজার টাকা করে, আজকে ফুল ফুল জোড়া, ঠিক আছে, মাত্র কত জানেন?
হ্যাঁ আচমকা অফার অবশ্যই। তাহলে একটা সিঙ্গেল মাদির দাম আসে হ্যাঁ কত ভাই?
মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই,
এই জোড়া মাত্র পনেরোশো। ভাই অবিশ্বাস্য, একেবারে দেখেন একটা সেন্টের মাদি কিনতে গেলেও সর্বনিম্ন তিন হাজার টাকা।
একটা সেন্টের মাদি তিন হাজার টাকা ভাই, তাই আমেরিকান সেন্ট ভাই।
আবার আছে এটা বোম্বাই, বোম্বাইয়ের সাথে জোড়া
ভাই এটা ভিডিও ওপেন হওয়ার পর সর্বপ্রথম এটা সেল হবে ইনশাআল্লাহ।
আশা করা যায়। দেখেন এই দেখছেন সেন্ট বা একটা সেন্টের আমেরিকান সেন্টের একটা মাদি কিনতে গেলে সর্বনিম্ন তিন হাজার, জোড়াটা আজকে ভাই মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ আমেরিকান সেন্ট জি ভাই, মাত্র পনেরোশো টাকা। আর বোম্বাই ঝুড়িটা দেখছেন নি কত বড়?
বোম্বাই তো ভাই খানদানি বোম্বাই, দেখেন দেখছেন কেউ কারো চাইতেও কম না, কিন্তু আজকে জোড়াটা পনেরোশো একদম।
হ্যাঁ মাত্র পনেরোশো। জি ভাই একদম
তো ভাই দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর ভাই দেখাইতেছে ঠোঁট এবং চোখটা দেখেন
ভাই। দেখছেন এটা হচ্ছে ক্রিম, ক্রিম কালারের বারহোমা, বারহোমার একদম রানিং মাদি ভাই।
ক্রিম বা ক্রিম কালারের মধ্যে, হ্যাঁ দেখছেন সিঙ্গেল একটা কবুতর,
হ্যাঁ ক্রিম কালারের মধ্যে, হ্যাঁ ক্রিম কালারের মধ্যে বারহোমার মোটা ঠেপের এবং হলুদ, মানে হলুদ আপনার দেখেন চোখ হলুদ, হ্যাঁ ঠোঁটটা হচ্ছে মোটা, ঠিক আছে।
চোখে হলুদ চোখে দেখছেন, আর টকটকার লাল মোটা ঠোঁটের, হ্যাঁ এটা হচ্ছে মাদি
এটা মাদি, এই মাদিটার দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা বারহোমার মাদি।
মাত্র পনেরোশো, ক্রিম কালারের মধ্যে বারোমার মাদি।
হ্যাঁ ভাই, পাশাপাশি এখানে আছে ক্রিম কালারের মধ্যে একটা হচ্ছে আপনার চুইঠাল হাই ফ্লায়ার আমেরিকান, হ্যাঁ দেখেন এটা নটটা, মানে এটার সাথে আপনার জোড়া মিলাই নিতে পারবেন, ঠিক আছে।
তারপর চুইঠাল হাই আমেরিকান, হ্যাঁ দেখেন এটা হচ্ছে ক্রিম বার, এটা হচ্ছে না। আচ্ছা আচ্ছা, তো সিঙ্গেলে সিঙ্গেলে কোনটা কত টাকা চাইতেছেন?
তো এই সিঙ্গেলে সিঙ্গেলে ভাই ওটা পনেরোশো, এটা হচ্ছে আপনার এক হাজার টাকা। কত হয়?
পনেরোশোর এক হলো পঁচিশ, মানে পনেরোশোর এক হাজার পঁচিশশো টাকা।
পঁচিশ, হ্যাঁ পঁচিশশো।
আচ্ছা
জোড়া নিলে মাত্র কত জানেন?
কত ভাই কয়ে দেন, মাত্র দিয়ে দেন জোড়াটাই মাত্র সতেরোশো
কমো দিমু ভাই মাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকা মানে সতেরোশো টাকা, যদি কোন ভাই দুশো টাকা কম দেন আমার দুশো টাকা লাভ দিতেই হইব, শেষ।
একদম
নিলেও আলহামদুলিল্লাহ, না নিলেও আলহামদুলিল্লাহ, থাকে না।
থাকে না। অবশ্য অবশ্য দর্শক একজন নক করতে করতে আরেকজন কিন্তু নিয়ে নেয়, তো একদম থাকবে অনলি মাত্র সতেরোশো।
হ্যাঁ
এটা হচ্ছে
তার মানে এটা বলো দুইশো টাকা বললো।
অবশ্যই একদম সতেরোশো টাকার বিলে, তাও চুইঠাল দেখছেন নটটা ক্রিম বারের মধ্যে ডাবল বার, একইবারে দেখার মতো ইনশাআল্লাহ।
জি ভাই, তাও চুইঠাল ক্রিমবার। জি ভাই,
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরেক জোড়া অরেঞ্জ কালার চিলা কবুতর, বিশাল বিশাল সাইজ, মুজলা ভাইব্রেটটা দেখছেন, বাপ রে বাপ।
অরেঞ্জ চিল্লা পায়ে মোজা, পায়ে মোজা। হ্যাঁ ভাই, এটা নর, এটা নর মাকড়া চোখে।
এইটা নর মাকড়া চোখের, আর সাপ চোখেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ জি, ওটা মাদি, রানিং ডিম বাচ্চা করে একদম মাস্টার পেয়ার ভাই।
মাস্টার বিয়ার দেখার মতো একটা জোড়া দেখছেন, চমৎকার জোড়াটা, বিগ সাইজের।
হ্যাঁ ভাই, একদম বিগ সাইজের, দেখার মতো।
ও সেই একটা জোড়া, যারা উড়াইতে চান। আর ভাই দেখছেন ভাইব্রেটটা দেখছেন,
দেন কালারটা সেম টু সেম কালার ভাই। পায়ে মোজাটা দেখান জাস্ট, জমা মোজা ভাই, দোনোটাই জুপা মোজা দোনোটারই।
মাশাআল্লাহ। এই দেখেন জুপ্পা মোজা দুটোটারই। আজকের জন্য কত টাকা চাচ্ছেন ভাই পেয়ারটা?
মাত্র বারোশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, কি অরেঞ্জ ছিল মাত্র বারোশো।
বারোশো টাকা পায়ে মোজাওয়ালা, ঠিক আছে, একবারে দেখার মতন।
আজকের ধামাকা দেখছেন ভাই, দেখার মতো একটা পেয়ার। হুম হুম
এই যে দেখেন, আমি এই যে এটা হচ্ছে নর, নরের অ্যাক্টিভিটি তো দেখতেই পারছেন, ঠিক আছে। এই দেখেন, দেখেন আমি একটু ডাক্তার দেখাই দিই ভাই।
অবশ্যই অবশ্যই দেখছেন, ডাক হাক অবশ্যই
হ্যাঁ, আমি ভিডিওতে বেশি দেখাতে চেষ্টা করি যাতে আপনার কোনো সমস্যা না হয়, ঠিক আছে।
সমস্যা না, অবশ্যই একদম থাকবে আজকের জন্য বারোশো।
মাত্র বারোশো টাকা। এই যে এই নরের, ঠিক আছে, এটা জন্মগত, এখানে একটা হ্যাঁ গোটা আছে, এটা ফালে যা অনেকে জানে না, ঠিক আছে, ফালায় দেয় কেমনে জানি, আমি আমি ভাই রিস্ক নিতে পাই না।
হ্যাঁ হ্যাঁ, গোটা আছে জন্মগত। হ্যাঁ আচ্ছা আচ্ছা
যা আছে ভাই এমনি মাত্র বারোশো টাকা, জান এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ একদম এক হাজার টাকা চিলা আজকের জন্যে, মারহাবা একদম।
হ্যাঁ, আজকের জন্য এক হাজার টাকা অবশ্যই একদম।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো একটা জোড়া সিলভার লাহোরের একটা পেয়ার, বামেটা হচ্ছে মাদি।
সিলভার লাহোর, এটা ডানটা নর, বামটা হচ্ছে মাদি ভাই।
কালার এবং কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ একদমই বিগ সাইজের, অনেক বড় সাইজ দেখেন, ওরে বাপরে দেখছেন অবস্থাটা দেখছেন, মারহাবা।
জি ভাই, অনেক বড় সাইজের আছে। এই যে অনেক অ্যাক্টিভিটি দেখছেন ভাই, পাগলা নর ভাই।
এটা হলো নর, পিছাটা হচ্ছে মাদি।
জি ভাই, একজোড়া সিলভার লাহোরি সর্বনিম্ন রেট কত বিক্রি হয় ভাই?
এটা রানিং পেয়ার তাই না ভাই? সর্বনিম্ন দুই হাজার পঁচিশশো, মানে পঁচিশশো টাকা থাকে।
আজকে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকায় সিলভার লাহোরি,
সিলভার লাহোরি ভাই, একবার পাগলা ঘোড়া,
একদমই ভাই একদম থাকবে আজকের জন্য
একদম রানিং ডিম বাচ্চা করা মাত্র আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। দেখছেন কত সুন্দর একটা পেয়ার। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আশিক ভাই অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন। আজকের দাম মাত্র আঠারোশো টাকা ইনশাআল্লাহ।
আঠারোশো।
ভাই রে ভাই দেখতে পাচ্ছেন কি এক কি বারে টকটকা লাল ভাই,
দেখছেন ভাই, মানে ওর বুকের ফ্রেশটা দেখেন আর ঠোঁটটা দেখেন ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট মার্কিং।
বাপরে
ডানটা মাদি, বামাটা নর ভাই।
মাশাআল্লাহ, ডানে মাদি বামে নর, সম্পূর্ণ একটা রানিং পেয়ার, টকটকা লাল দেখেন, রেড লাহোরি দেখছেন
জি ভাই, একদম কলিজা কালার, টকটকা রেড লাহোরি ভাই। কতদিন পরে দেখতে ভালো মানে রেড লাহোরি পাইলাম ভাই, বিশেষ করে মানে ভাই আমার আমার চোখে ভালো কবুতর পাইলে টাকা কোনো ম্যাটার না, কয় টাকা লাগবো, ঠিক আছে, টাকা যা যাক কবুতর ভালো হইতে হবে আমার কথা হলো।
অনেকদিন পর, মানে একবারে same to same colour quality body ফিটনেসের মধ্যে। আচ্ছা আচ্ছা, তো হুম হুম অবশ্যই। কেমন দাম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই এই জন্য হচ্ছে আমাদের পঁয়ত্রিশশো টাকা রেড লাহোরি। এবার টয় লাহোরি দেখার মতো একটা পেয়ার আজকের জন্য মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা রেড লাহোরি ভাই, একদম তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র তিন হাজার একদম ফিক্সড।
বুক বডি ফিটনেস দুই পাশ দিয়ে ঘুরে দেখা দেন, এই দেখেন কোনো কাটা ফাটা কোনো কিছু না।
আচ্ছা আচ্ছা, কোনো কাটা ফাটা ছেঁড়া কিছু নাই দেখেন,
এটা হচ্ছে মাদি, আবার এই নরটা ঘুরে দেখা দিই, এই দেখেন দোনো পাশে ঘুরে দেখাই দিলাম ভাই।
এই দেখেন নর দেখছেন সেম কোয়ালিটি মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার অনলি মাত্র আজকের জন্য তিন হাজার টাকায় ফিক্সড একদম।
হ্যাঁ ভাই, তিন হাজার টাকা ভাই। জি
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ইন্ডিয়ান একটা লোটন কবুতর চিচি করতেছে দেখেন,
কত সুন্দর দেখেন ভাই। ভাই এটা এখনই নর্মাদি হবে আশা করি ইনশাল্লাহ। ডানেরটা মাদি হবে, বামেরটা নর হবে ভাই, ঠিক আছে।
বা অবশ্যই দেখেন।
গলা চিকন, গলা মোটা। এই ইনি হচ্ছে আপনার কর্তা হইব।
আচ্ছা কর্তাবাবু, হ্যাঁ, আর ডানেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, কি সুন্দর একটা জোড়া দেখছেন, মানে রানিং পেয়ার মতন সমান হয়ে গেছে ভাই, একবারে দেখার মতন।
আচ্ছা দেখছেন মাশাআল্লাহ, একবারে চিচি,
পায়ে ফেদারও আলহামদুলিল্লাহ চার আঙ্গুল করে, ঠিক আছে।
বিশাল বিশাল সাইজের ফেদা দেখেন। তো কেমন দাম চাচ্ছেন ভাই জোড়াটা এটা?
দেখ ভাই, এটা আহ, কয়েকজন ভাই নিয়ে আসতে চাইছিল, কিন্তু তার সাথে ওকে কয়েকটা পেপার নিয়ে চাইছিল, কিন্তু ওইগুলো পেপার সেল হয়ে গেছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো আজকে এই প্যাডটা ওই আগের দাম মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ইন্ডিয়ান লট, এত সুন্দর পেয়ার, নর্মালি কনফার্ম করা।
মাত্র এক হাজার টাকায় লোটন, মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার। দর্শক কারো পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো ভাই যতই দেখি পর্দার আড়ালে দেখছেন এটা কি একবার কার
দেখছেন ভাই, দেখেন একবারে দেখার মতন ভাই, দেখার মতন।
ইস কাকে বলে, হ্যাঁ
এই যে এক পিস আছে ভাই, এক পিস।
এক পিস ব্লু সাটিন, এক পিস ব্লু সাটিন, তাও টাই করি হান্ড্রেড পার্সেন্ট দেখছেন দেখার মতো সিঙ্গেল একটা নর, পাগলা নর একটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দুই দিকে ঘুরে দেখা দিয়েছি দেখেন একদমই।
হ্যাঁ ভাই, ব্লু শার্টিং নর ভাই, একদম নর ভাই, পাগলা নর, পাগলা নর ভাই। দামাকা মাত্র পাঁচশো টাকা।
দাম কেমন কি? পাঁচশো টাকা ব্লু সাটিন
এত সুন্দর ট্রাই করে ওকেওয়ালা, মাত্র পাঁচশো টাকা।
মাশাআল্লাহ একদম।
আজকে ঘর খালি অফার, মাত্র পাঁচশো একদম।
আচ্ছা ফিক্সড একদম মাশাআল্লাহ দেখছেন মানে ব্লু শার্টিন টাই করে হান্ড্রেড পার্সেন্ট, বারটা দেখেন একদমই দেখার মতো, পাঁচশো টাকা কষ্ট দেবো অবশ্যই।
বারগুলো দেখেন, হাটে কিনতেও পারবো না পাঁচশো টাকা, কষ্ট হয়ে যাবো
তো আজকের জন্য একদম থাকবে ফিক্সড মাত্র পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা দুই জাতের কবুতর, একটা হচ্ছে ম্যাকপাই, রেড ম্যাকপাই,
হ্যাঁ, এটা হচ্ছে অ্যালমন্ড রেসার ভাই, এটা কিন্তু খুব রেয়ার ভাই।
খুব রেয়ার মানে চোখ দেখছেন আর হুম
দেখেন সেই মেঘপাইটা মাদি, আর এই যে অ্যালমন্ডটা হচ্ছে নর ভাই।
চোখ আর শেপ দেখেন। আচ্ছা নর কবুতর দেখেন যে অবস্থা আছে আলহামদুলিল্লাহ দেখার মতো একটা পেয়ার।
জি ভাই, এই মাদিটা মাত্র পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা এই মাদিটা,
মাদিটা হ্যাঁ মাদিটা পাঁচশো টাকা আর নরটা সাতশো টাকা।
নরটা হচ্ছে সাতশো টাকা, তাহলে পাঁচ সাত বারোশো টাকা।
হ্যাঁ বারোশো টাকা একসাথে নিলে মাত্র এক হাজার টাকা।
এই জোড়াটা মাত্র এক হাজার। ভাই এই যে নর, এই যে নরটা কিনতে গেলে কিন্তু ভাই এক হাজার টাকা পাবেন না।
গোল্লার দাম, গোল্লার দাম ভাই। হ্যাঁ ভাই পাবেন অ্যালমন্ড কালার, ক্লাবের ট্যাগ করানো ভাই, নাম্বার দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে,
তা আবার দেখছেন ক্লাবের ট্যাগ পরানো আছে, নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো জোড়াটার দাম থাকবে এক হাজার টাকা, আর মাদি পাঁচশো, নর সাতশো ভাঙ্গা নিলে যার যেমন যেভাবে লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
মাত্র এক হাজার টাকা।
ও ভাই লালে লাল টক টাকা লাল খোপা দুটো দেখেন একেবারে সেই খোপার একটা বোম্বাই, ডানে মনে হয় নর বামে মাদি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করার, খুবই কিন্তু মানে হেলদি একটা জোড়া দেখছেন, সাইজ
হ্যাঁ ভাই, লাল টকটকা ভাই, খোপা দিচ্ছেন, খোপা বোম্বাই দেখেন, সেই খোপার বোম্বাই। জি ভাই রানিং জোড়া, জি ভাই রানিং জোড়া একদম। হ্যাঁ কালেকশন আছে ভাই, অল্প কালেকশন কিন্তু ধামাকা কালেকশন।
ধামাকা কালেকশন। এই জোড়াটা তো রানিং মাস্টার বিয়ার, কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
হ্যাঁ ভাই, লাল বোম্বাই, এমন খোপার বোম্বাই মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র পনেরোশো টাকা।
কি কয়, এই বোম্বাই মাত্র পনেরোশো,
পুরা অনলাইন চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না একদম।
একদম মাত্র পনেরোশো।
আমার কাছে দামাদামি করলে কবুতর তারা নিতে পারে না, কারণ দামাদামি করতে থাকে পাঁচ দশ জন টাকা পাঠায় দেয়।
আর তোর পাঠায় দেয় অবশ্যই অবশ্যই। তো দাম থাকবে একদম ফিক্সড মাত্র পনেরোশো টাকা একদম।
খোপাগুলো জাস্ট কিচ্ছু দেয় না, খালি খোপাটি দেখা দেন ব্যাস,
দেখছেন খোপা, রাউন্ড খোপার মধ্যে দেখেন
পনেরোশো টাকা। আর কি পাইবো এর থেকে ভালো?
একদম।
জি মোস্তাক ভাই, আজকের কালেকশনের বেস্ট, সবচেয়ে বেস্ট কালেকশন এটা ভাই।
তো ভাই এক জোড়া কবুতর দেখাইতেছে দেখেন, সবচাইতে বেস্ট কালার, চোখ শেপগুলো দেখছেন,
একবারে দেখেন ভাই, এই যে ছেড়ে দিলাম,
মনে হয় যে মাদিটা নাকি।
এই যে এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি ভাই, একদম টানা পাওয়ের দেখেন, অরিজিনাল ক্রিম বার, ক্রিম বার।
উফ, দাঁড়ানোর গেটআপ দেখছেন, হুম, ক্রিম বার ওভারলাইট দেখার মতো একটা জোড়া দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো অনেক অনেক সুন্দর একটা পেয়ার দেখার মতো দেখছেন, ক্রিম বার।
এই যে দেখেন কবুতরটা কোয়ালিটি দেখেন ভাই।
এটা হচ্ছে হাই ফ্লায়ার কবুতর তাই না ভাই?
জি ভাই, পাকিস্তানি হাই ফ্লায়ার টানা পাওয়ার ক্রিম বার ভাই।
একদমই টানা পায়ের, এটা পাকিস্তানি হাই ফ্লায়ার।
জি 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 ভাই, এটা আলোচনা সাপেক্ষে যাদের লাগবে তারা ফোন দিবে।
কেমন দাম চাচ্ছেন ভাই পেয়ারটা?
গত সপ্তাহে যে মুসলমানটা সেল হয়েছে ভাই, ঠিক আছে ভাই, কতজন যে ফোন দিছে ভাই, কিন্তু ভাই প্রথমেই সেল হয়ে গেছে ভাই।
আচ্ছা, অবশ্যই তো এক জোড়া আছে এরকম কমন।
আমার এক প্রবাসী ভাই নিয়ে গেছে, ঠিক আছে, তো সে দাম জানে ভাই, বলছে আমার ভাই এরকম দাম উঠতেছে, আপনি কত দিবেন, ঠিক আছে ব্যাস।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা,
এরে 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 দেখছেন ভাই কি জিনিস এগুলা,
মুরব্বী খারাপ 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 খারাপ, মানে ওরার জন্য একদমই পারফেক্ট।
একবারে নর্মালি সেম সাইজ।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে থাকবে
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে যাদের লাগবে এক জোড়াই আছে, যাদের লাগবে তারা ফোন দিবে। এগুলো কিন্তু ভাই একশো ভিডিও কাটলে দুই একটা ভিডিওতে পাওয়া যায়, আবার যায় না।
অবশ্যই অবশ্যই। তাও তাও আবার সিঙ্গেল দেখা যায়, জোড়া নাই অনেক সময়।
হ্যাঁ ভাই, জোড়া নাই, কিন্তু এটা পারফেক্ট জোড়া।
আর পারফেক্ট একটা জোড়া দেখেন, কবুতর দাঁড়াইছে কি দেখছেন, একজন ব্যক্তি পাবে।
জি, যাদের লাগবে তারা ফোন দিবেন ইনশাআল্লাহ, রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন।
তো ভাই দেখাচ্ছে দুইটা হাইফ্লার কবুতর রেসার, হ্যাঁ
হ্যাঁ, এখানে আফসান গ্রিজেল আছে, আর এটা হচ্ছে আপনার শীর্ষা ইন্দোনেশিয়ান লাল পট্টি, মানে লাল গিয়ারের, লাল গিয়ার।
লাল গিয়ার। আচ্ছা আচ্ছা
এটা কনফার্ম মাদি, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম মাদি এটা। হ্যাঁ, আর এটা আমি পুরোপুরি শিওর না ভাই, মানে দেখা যায় মাদির মতন, ঠিক আছে, গলা চিকন, কিন্তু আমি পুরোপুরি শিওর না ভাই।
আচ্ছা, না আফসানটা শিওর না। হ্যাঁ আচ্ছা, ওটা নর হতে পারে মাদি হতে পারে,
হ্যাঁ, কিন্তু মানে দেখা যায় কিন্তু মাদির মতনই ভাই, ঠিক আছে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না, বাট ইন্দোনেশিয়ান যেটা আছে আপনার, যেটা এই যে সিলভার কালার, হ্যাঁ ওইটা শিওর।
অবশ্যই দেখেন। এটা হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে শিওর আছে আপনার মাদি।
জি, এই এটা সিলভার মাদিরা নিলে এক হাজার টাকা, আর আফসান গ্রিজেলটা নিলে হচ্ছে আপনার আহ একদম সাতশো টাকা।
আচ্ছা, এটা সাতশো এক হাজার সতেরোশো, আর একত্রে নিলে দুই পিস মাত্র পনেরোশো।
হ্যাঁ, আর একসাথে নিলে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
ভাই বারবার বলে দিচ্ছি এটা নর হতে পারে মাদি হতে পারে, মানে শিওর না, তারপরে ধারণা করা যায় মাদি হতে পারে, আর এটা হান্ড্রেড পার্সেন্ট মাদি, লাল গিয়ারটা।
শিওর হতে পারে মাদি, জি, লাল গিয়ারে,
হ্যাঁ দেখেন ইন্দোনেশিয়া কালার, একদম থাকবে এক হাজার।
জি, সাতশো।
আর এটা হচ্ছে আটশো, সাতশো টাকা একদম।
একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন আর এটা টাইগার রেসার একটা গ্রিজেল, টাইগার গ্রিজেল।
টাইগার গ্রিজেল ভাই, টাইগার গ্রিজেল, এটা হচ্ছে ভাই ধামাকা অফার, ধামাকা অফার, ঠিক আছে।
আর এটার চোখ শেপ দেখছেন, শেপটা দেখছেন চোখ আর শেপটা দেখেন বাপ।
এটা ভাই আজকে যে কোনো পাঁচ পেয়ার কবুতর কালেকশন করলে সর্বপ্রথম একজন নিতে পারবে, সর্বপ্রথম যে ব্যক্তি পাঁচ পেয়ার কালেকশন করবে এটার দাম পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা নটটা।
হ্যাঁ হ্যাঁ, মানে পঞ্চাশ টাকা এই কবুতরটা। আগে ভালো করে বোঝেন দর্শক, এটার দাম থাকবে পঞ্চাশ টাকা, তবে এর সাথে আরো পাঁচ পেয়ার কবুতর কিনতে হবে, তাহলে এটার দাম পঞ্চাশ টাকা মানলি, তাও টাকাটা দিতে হবে।
পাঁচ পেয়ার যে কোনো কালেকশন, যে কোনো কবুতর মাত্র পঞ্চাশ টাকা। জি অবশ্যই,
অনেকে কমেন্ট করেন ভাই পঞ্চাশ টাকা কবুতর পাই না, কেমনে পাবেন ভাই? পাঁচ জোড়া কবুতর কিনলে এই পিসের দাম থাকবে অনলি পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা,
দেখেন কবুতর চোখ শেপটা দেখছেন, এরকম কবুতরের চোখ শেপ ভাই, হুম, সেই একটা কবুতর। তো আজকের জন্য ভাই এটাই ফিক্সড লাস্ট, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা। জি
ভাইয়ের কিন্তু একটা গুপ্তধন আছে, আজকে কিন্তু পেয়ে গেছে গুপ্তধন।
ভাই ভিডিওর শেষ, একদম ভিডিওর শেষে আজকে ধামাকা ভাই, একবারে কয় না, মানে আমি তো আসলে ভাই হারি দেই না, হারি দেই না কারণ কি ভাই আমার ডিম দিয়ে ফেলার পরে আপনার বেচা হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা হুম হুম
কারণ এই কবুতর থাকবো কেমনে ভাই, এত, হ্যাঁ ভাই এত সুন্দর কবুতর, হ্যাঁ গ্রেভার লাহোরি নিজের বাচ্চা নিজেরা করে, নর মানে দুটোটা দুটোটা মিলে ডিমে তা দেয় ভাই, ঠিক আছে।
ভাই কয়টা ডিম দেখছেন? আলহামদুলিল্লাহ দুইটা ডিমই কমপ্লিট, মাস্টার পেয়ার। হ্যাঁ এই যে দেখছেন not double বার, বিশাল বড় সাইজের গেরে বার আর লাহোরি একটা পেয়ার।
আর নরের activity দেখছেন কত বড় সাইজ, হ্যাঁ ভাই ডিম সহ দেবো ইনশাআল্লাহ আজকে মাত্র পঁচিশশো টাকায় গ্রেভার লাহোরি ভাই, গ্রেভার লাহোরি ডিম সহ ভাই, একবার হাই কোয়ালিটি সম্পন্ন ভাই।
আচ্ছা ডিম শহরে কেমন দাম চাইতেছেন ভাই? মাত্র পঁচিশশো টাকায়, তাও গ্রেবার লাহোরি, তাও ডিম সহ। আলহামদুলিল্লাহ দেখছেন পায়ের ফেদার দেখেন, সাইজ দেখেন নর, আর মাদি হাড়িতে তা দিচ্ছে দুটা ডিম সহকারে।
ওই
আলহামদুলিল্লাহ আজকের জন্য শেষ ভালো দার সব ভালো তার কথা আছে না, দামটা কিন্তু একেবারে কম, ডিম সহ সেই খেপা একটা নর দেখেন আলহামদুলিল্লাহ।
জি নটটা দেখছেন ভাই, নটটা সেই খেপা,
আজকের প্রাইস মাত্র পঁচিশশো টাকায় ফিক্সড, একদম।
মাত্র পঁচিশশো।